বিস্ফোরক বীরভূমের সিউড়ী ২ নম্বর ব্লকের তৃনমুলের ব্লক সভাপতি নুরুল ইসলাম প্রকাশ্য বক্তব্য সভা মঞ্চে। এদিন সভা মঞ্চ থেকে তিনি বক্তব্য রাখেন, কি বলেন দেখুন।
ঘাড়ে তৃণমূল কংগ্রেসের পতাকাটাকে ধরিয়ে দিয়ে আমাদের কর্মসূচিতে মদ খাইয়ে, প্রতিদিন মদ খাইয়ে মানুষগুলোকে মস্তিষ্ককে বিকৃত করে তাদেরকে গিয়ে ডিস্টার্ব করিয়েছে বাঁশড়ায়। বাঁশড়ায় আমাদের যারা নেতৃত্ব দেন অত্যন্ত নিরীহ এবং ভদ্র শান্ত ছেলে সবাই। তারপরে যে বাঁশড়ার 80%, 85% মানুষ অত্যন্ত নিরীহ এবং ভদ্র। বাকি ওই সামান্য শতাংশের মানুষ যারা মদ্যপ অবস্থায় হম্বিতম্বি করে যারা এই সমস্ত বিশৃঙ্খলা করে, সেই মানুষগুলো ঘাড়ে পতাকা নিয়ে তৃণমূলের বদনাম করার চেষ্টা করছে এবং তারাই বিশৃঙ্খলা করছে।
বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের সাথে আমাকে জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ হিসেবে নিয়মিত যোগাযোগ রাখতে হয়। তাতে কেউ কেউ আমাকে কাজলের লোক বলছে। আমি কাজলের বা সুরমার লোক নই, আমি তৃণমূলের লোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের লোক। তবে সভাধিপতি কাজলকে সম্মান দিতে হবে, তার পরিবারকেও সম্মান দিতে হবে। তাদের প্রচুর আত্মত্যাগ আছে। 7 মাস আগে আমি আমার ব্লক সভাপতির পদের পদত্যাগপত্র কলকাতায় পাঠিয়েছি, কারণ আমি নতুনদের জায়গা করে দিতে চাই, আমি পরিচালক হিসেবে থাকতে চাই, কিন্তু আমার পদত্যাগ আজ পর্যন্ত গৃহীত হলো না।
দেখুন, তৃণমূল কংগ্রেসের এই যে গোষ্ঠী কন্দল, এই গোষ্ঠী কন্দল থাকবে। এদের তো তোলাবাজির গোষ্ঠী কন্দল, কে এখন তুলতে পারবে, কে এখন নিতে পারবে, এটা নিয়ে ব্যাপার। স্বাভাবিকভাবে আমরা এটা নিয়ে বিচলিত নই। যারা বাড়ি টাকা খায়, যারা গরিব মানুষের 100 দিনের টাকা খায়, যারা মানুষের নিত্য প্রতিদিনের যে ঘটনা, সেই প্রত্যেকটা ঘটনা এরা মাল কামানোর চিন্তা ভাবনা করে এলোমেলো করে দেওয়া, লুটে পুটে খায়, লুটে পুটে খাওয়ার চিন্তাধারা। আমরা এই ঘটনা যখন চলছে তখন তৃণমূলের যে খেতে পাচ্ছে না আর যে খেতে পাচ্ছে তাদের মধ্যে বিবাদ থাকছে, থাকবে। বাংলার মানুষ এদের থেকে মুক্তি চাইছে, এদের থেকে পরিত্রাণ চাইছে, বীরভূমের মানুষও পরিত্রাণ চাইছে। 2026-এর নির্বাচনে এদেরকে আগামী দিনে এদেরকে ময়ূরাক্ষী নদীর জলে সলিল সমাধি দেবে।
কিছু কিছু নেতার মানসিকতা শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করলে হবে না, তাদের নিজেরও নাম করতে হবে। সেই সমস্ত নেতাদের আমি নেতা মানি না।